হয়েছে।
হয়েছে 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 হয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে।
কেমিক্যালগুলো ঢেলে নষ্ট করে ফেলছে।
সাদা সাদা গোড়া গোড়া মতো।
পঞ্চগড়ের বোদা উপজেলায় সেনাবাহিনীর অভিযানে দুই আইসক্রিম কারখানাকে ৭০ হাজার টাকা জরিমানা করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার জামাদারপাড়া ও নগরকুমারী হলপাড়া এলাকায় এ অভিযান পরিচালনা করে কারখানা মালিকদের জরিমানা করেন ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা সহকারী কমিশনার ভূমি এসএম ফুয়াদ। পরে জরিমানার অর্থ নগদ প্রদান করেন কারখানা দুইটির মালিকেরা। জরিমানার অর্থ রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া হয়। এ সময় বোদা সেনা ক্যাম্পের কমান্ডার ক্যাপ্টেন ইনজামামুল আমিন প্রিমন, বোদা সেনা ক্যাম্পের সদস্যরা সহ থানা পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন। জানা যায়, কারখানা দুইটি বরফকল হলেও দীর্ঘদিন ধরে নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশে আইসক্রিম তৈরি করা হচ্ছিল। বিএসটিআই এর অনুমোদন ছাড়া কাপড়ের রং, কেমিক্যাল ও নোংরা পানি ব্যবহার করে আইসক্রিম মজুত করা হচ্ছিল। মজুত করা আইসক্রিম ছত্রাক জমে গিয়েছিল। এ সময় ভিসি কারখানা থেকে ৩,৫০০ পিস তৈরি আইসক্রিম জব্দ করে ধ্বংস করা হয়। পরে কাউসার কারখানা থেকে ৫০০ পিস তৈরি আইসক্রিম জব্দ করে ধ্বংস করা হয়। আগামীতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ভূমি এসএম ফুয়াদ।
ছবি নিয়ে।
ও, এগুলো
হয়েছে।
হয়েছে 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 হয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে।
একটু জি।
সেনাবাহিনীর আজকে আমরা বোদা উপজেলায় সেনাবাহিনী ও পুলিশের সহযোগিতায় আমরা দুইটি অবৈধ আইসক্রিম ফ্যাক্টরিতে অভিযান চালিয়েছি এবং মোবাইল কোর্ট পরিচালনা করে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর আওতায় দুইটি আইসক্রিম ফ্যাক্টরিকে, একটিকে 50,000 টাকা এবং আরেকটিকে 20,000 টাকা, মোট 70,000 টাকা জরিমানা করেছি আমরা। এবং একই সাথে প্রথম ফ্যাক্টরিটিতে প্রায় 3500 পিস আইসক্রিম পাওয়া যায়, সেটা বিনষ্ট করা হয়েছে এবং পরের ফ্যাক্টরিতে প্রায় 500 পিস আইসক্রিম পাওয়া যায়, সেটাও বিনষ্ট করা হয়েছে। আমাদের মূলত এই অভিযানটা যে আমরা খাদ্যের ব্যাপারটাকে আসলে খুব বেশি গুরুত্ব দিয়ে দেখি এবং দেখা উচিতও। আমাদের এই জিনিসটা একটু মনে রাখা দরকার যে আইসক্রিমের আসলে মূল কাস্টমার কিন্তু আমাদের কোমলমতি বাচ্চারা, এবং আমরা দুইটা ফ্যাক্টরিতে যে অবস্থাটা দেখলাম যে তারা যে ধরনের অস্বাস্থ্যকর পরিবেশে আইসক্রিম তৈরি করছে এবং যে ধরনের কেমিক্যাল এবং ঘনচিনি এবং অন্যান্য স্বাস্থ্যহানিকর যে পদার্থগুলো ব্যবহার করছে, সেগুলো আসলেই খাদ্য হিসেবে ব্যবহারযোগ্য না। তারা রং ব্যবহার করছে এবং অস্বাস্থ্যকর পানি ব্যবহার করছে। এগুলোর বিরুদ্ধে বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট স্যারের নির্দেশে সেনাবাহিনী ও পুলিশের সহযোগিতায় উপজেলা প্রশাসনের এই অভিযান চলমান থাকবে। ধন্যবাদ। ফ্যাক্টরি মূলত ছিল আইসক্রিম, তারা মূলত বরফকল হিসেবে পরিচালনা করে, কিন্তু তারা আইসক্রিম তৈরি করছে, যে আইসক্রিম তৈরি করার আসলে তাদের কোনো ধরনের অনুমতি নেই, তারা বিএসটিআই এর কোনো রকমের অনুমতি নেই এবং তাদের পরিবেশ অত্যন্ত অস্বাস্থ্যকর, ময়লা পানি, নোংরা পানি এবং কেমিক্যালগুলো রং কোনোটা ফুড গ্রেড নয় এবং যে কেমিক্যালগুলো ব্যবহার করছে এগুলো আসলে ঠিক খাদ্যে দেওয়ার কেমিক্যাল না বা খাদ্যে দেওয়া উচিত না। আমরা এগুলোই মূলত আজকে দেখেছি। আইসক্রিম তৈরি করতে পারবে না, আমরা দুটোই বন্ধ করেছি। তবে তারা বরফকল হিসেবে, বরফকলের যেহেতু ব্যাপারটা ভিন্ন, সেটা খাদ্য হিসেবে ইউজ করে না, সেটার ব্যাপারে তারা পরের ফ্যাক্টরিটা বন্ধই আছে, আর প্রথমটা চালু ছিল আর কি।